হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 জুন 2024। এখানে একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। পদটি হচ্ছে সমাজকর্মী। এখানে পদসংখ্যা একটি রয়েছে, পদসংখ্যা রয়েছে 209টি। যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হয়েছে 12ই জুন 2024 এবং আবেদনটি শেষ হবে 18ই জুলাই 2024। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে dss.teletalk.com.bd। এই নিয়োগটির বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে চাকরির সংক্রান্ত ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসে। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, প্রশাসন 2 শাখা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 জুন 2024। সমাজ কল্যাণ এই মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরকারি নিয়োগ মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক Bangladesh এর মাধ্যমে অনলাইনে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। এখানে একটি পদেই 209টি পদসংখ্যা রয়েছে। ক্রমিক নাম্বার 1-এ যে পদটি রয়েছে সমাজকর্মী ইউনিয়ন, এখানে গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত এখান থেকে তুলতে পারবেন। এটা খাত হচ্ছে স্থায়ী রাজস্ব খাত। পদসংখ্যা হচ্ছে 209টি। 209টি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা। আপনারা কিন্তু যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলেই এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই জেলা ব্যতীত আপনারা সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনারা সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন, শুধু এতিম এবং শারীরিক প্রতিবন্ধী।
যাদের বয়স আপনাদের 12/6/2024 তারিখে 18 থেকে 30 বছর পূর্ণ হয়েছে, তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যাদের ক্ষেত্রে 18 থেকে 32 এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রেও 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হয়েছে আপনাদের 12 জুন 2024 এবং আবেদনটি শেষ হবে 18 জুলাই 2024। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে dss.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা এখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসে।